হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মান্দাগিনীর বিবেক ব্র্যান্ডের কিছু আপডেট কালেকশন নিয়ে চলে আসছে আমাদের। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর আজকে আপনাদের জন্য খুবই ট্রেন্ডিং একটা কালেকশন নিয়ে আসছে। দেখেন পুরোটা আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর বিবেক ব্র্যান্ডের মান্দাগিনীর এগুলো জানেনই আপনারা, এগুলো কাজের ফিনিশিং কোয়ালিটি কেমন ভালো হয়, খুবই অসাধারণ একটা ডিজাইন। পুরোটা আউটলুকটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। আপনারা দেখেন প্রত্যেকটা সুতার ফিনিশিং, ডিজাইন, কোয়ালিটি এটাই বলেন, খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। থাকবে ব্যাক পোর্শনটা পুরোটা আপনার স্টেপ বাই স্টেপ ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। নিচের প্যানেলটা পুরোটা আউটলুকটা পুরোটা প্রিন্টের মধ্যে, নিচনের জমিনটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা খুবই চমৎকার। সাথে থাকবে হাতার স্লিপটা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে বানিয়ে নিতে পারবেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা তৈরি করতে পারবেন। আর দোপাট্টাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা দেখেন প্রত্যেকটা ডিজাইন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ফিনিশিংটা আছে, মানে কাছে না থাকলে বুঝতে পারবেন না এটা পুরোটা এমব্রয়ডারিটা কতটুকু মানসম্মত কাজ করা। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার ডিজাইন আছে, এমব্রয়ডারি ডিজাইন কাজ করা থাকবে, কাটওয়ার্কের যে ডিজাইনটা বলা হয়। সাথে থাকবে সালোটা সম্পূর্ণ এক কালারের মধ্যে 2.5 গজ থাকবে। এটা হলো আরেকটা অ্যাশ টাইপের কালার, এটার কোনো ডিজাইন হবে না গলার, এটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। পুরো একই প্যাচেসের পুরোটা আপনার এটা থাকবে লোয়ার পোর্শনটা, নিচনের ফুলের ফ্লাওয়ার ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই ডিজাইনটা খুবই অসাধারণ। আপনারা সবাই এটা পারচেস করতে পারবেন। দ্রুত যারা পারচেস করতে চাচ্ছেন ইনবক্স করবেন। আর এটা আমাদের খুবই সীমিত স্টকে থাকবে। আর এটা যারা পারচেস করতে চান, এটা প্রাইসটা আজকে বলে দেবো, এটা প্রাইসটা থাকবে অনলি 1950 টাকার ভিতরে পেয়ে যাবেন এটা। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেগুলার নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা থাকবে দোপাট্টা, পুরো দেখেন দোপাট্টা সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। পুরোটা আউটলুকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন মনোমুগ্ধ করা পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে সালোয়ারটা 2.5 গজের মধ্যে। এটা হলো ব্লু কালারের কম্বিনেশনের ভিতরে জাস্ট ওয়াও। যারা ব্লু কালারটা পরতে চান তাদের জন্য খুবই বিউটিফুল একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। পুরোটা দেখেন বিস্কিট বডির সাথে আপনার গলার নেকের থেকে নিচ পর্যন্ত পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। নিচের লোয়ার পোর্শনটার ডিজাইনটা খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা ফুল বডিটা ব্লু কম্বিনেশনের ভিতর করা আছে আর প্রিন্ট আউট করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। নিচের লোয়ার পোর্শনটা থাকতেছে, হাতা স্লিপটা থাকবে এক্সট্রা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন ফুল হাতা। এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অল ওভার 5 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সাইড প্যাটার্নগুলো থাকবে কাজ করার মধ্যে, কাটওয়ার্কের কাজ করা থাকতেছে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে।